রহমতুল্লাহ বরকাতু। আবারও সিআরপির যেই রাস্তাটা, ওই রাস্তা দিয়ে আমরা একবারে মেন রাস্তার অতি নিকটে দেখেন এখানে বহুতলা ভবন, এখানে পুরো আবাসিক একটা এলাকা, এখানে কোনো টিন সেট কোনো বাড়ি নেই। দেখেন পর্যাপ্ত পরিমাণ বাড়িঘর। হ্যাঁ, এখানে একটি বিল্ডিং বিক্রি করা হবে, ছাদ করা। হ্যাঁ, আটতলা ফাউন্ডেশন, এক দুই তিন চার, চারটা ছাদ করা আছে। আটতলা ফাউন্ডেশন, চারটা ছাদ করা আছে কমপ্লিট। যদি আপনারা এই অবস্থায় কিনে আপনারা যে কোনো মুহূর্তে আপনারা বাড়ি করতে পারবেন। আপনাদের যে ঝামেলার কাজগুলো আছে সেটা চলে গেছে। এই দেখেন জমির পরিমাণ ছয় শতাংশ, আটতলা ফাউন্ডেশন, ছাদ করা। যদি এটা আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, সামনে একটা দোকান আছে, হ্যাঁ দোকান আছে একবারে স্ট্যান্ডের আরিচা মহাসড়কের অতি নিকটে। আমরা বাইরে থেকে পুরোটা শুনি, তারপরে আমরা রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই বলেন এটা।
হুম, জমি পরিমাণ হলো ছয়, আটতলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা ছাদ করা, হুম এই পর্যন্ত করা আছে, ছাদ করা।
হ্যাঁ, আটতলা ফাউন্ডেশন, চারতলা সাত করা, চারটা সাত করা। কত টাকা বিক্রি করবে?
এটা সাড়ে তিন কোটি টাকা করে দিয়েছে মালিক, সাড়ে তিন কোটি টাকা দাম।
সাড়ে তিন কোটি টাকা মালিকের দাম। এখানে কোনো আলোচনার সুযোগ,
হয়তো পাঁচ দশটা কমতে পারে বললে একখানে।
মানে আমার কথা বললে আপনারা চার পাঁচ টাকা কমাবেন, একটু কমাবে।
হুম হ্যাঁ, একখানে এক এক এককালীন রেজিস্ট্রি করলে তাহলে হয়তো কমান দিব, কমবে না।
আর যদি এককালীন না করে তাহলে কমবে না। আচ্ছা যাই হোক, আপনারা পুরো পুরো কথাটা শুনলেন।
স্ট্যান্ড লগে একবারে।
হ্যাঁ, পুরো কথাটা আপনারা শুনলেন। এই যে বিল্ডিংটা আবারও দেখিয়ে দিলাম, যদি আপনাদের পছন্দ হয় একবারে দেখেন কত বড় রাস্তার সাথে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে বুঝে দিব। আমি আরিচা মহাসড়কটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একবারে স্ট্যান্ডে আরিচা মহাসড়কের সাথে। হ্যাঁ, একবারে স্ট্যান্ডে আরিচা মহাসড়কের সাথে একটি দুটি, হ্যাঁ দুটি বাড়ির পরেই, দুটি প্লটের পরে আরিচা মহাসড়ক। এই যে আরিচা মহাসড়কে চলে আসলাম। হ্যাঁ, এত সুন্দর জায়গা কে না নেয় ভাই, অনেক সুন্দর জায়গা। এই যে চারটা ছাদ করা আছে, অনেক ব্যয়বহুল টাকা ওনার খরচ হয়েছে। দেখেন এই যে আরিচা মহাসড়ক, যেটা আরিচা মহাসড়কে আমি চলে আসলাম। দেখেন আরিচা মহাসড়কটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর দেখেন আপনারা অনেক সময় স্কোয়ার জায়গা বিক্রি করেন, দেখেন কত বড় ডেভেলপাররা কতটুকু, একুশ ফিট হবে মনে হয় মুখে, বা ষোলো ফিট হবে। দেখেন চিকন জায়গায়ও বিল্ডিং করছে। হ্যাঁ, চিকন জায়গাও বিল্ডিং হয় যদি ড্রয়িং যদি ভালো হয়। হ্যাঁ, যাই হোক আপনাদেরকে আমি মেন রোড দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত চলে আসবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।